আমি হানাফি এমামদের বলতে শুনেছি আহলে সেরা নবীর প্রতি দুরুদ পড়ে না আমরা পড়ি তো দূরদে ইব্রাহিম পড়ি সলাৎ সালাম ফিরি কী করে দরুদ না পড়লে সলাৎ হল আত্মাহত পড়ি তো আমরা দুরুদ পড়ি দুরুদ্দ ইব্রাহিম পড়ি বালা বালাগালে এগুলো পড়ি না এগুলো নবী পড়েননি সেই জন্য শেখ আসসালামু আলাইকুম জালেম বললে হবে মুখের আপনি বলা লাগবে না আপনাকে জুলুমকারী জালেম আল্লাহ বলছেন নবী বলছেন জুলুমকারী জালেম তবে মাজলুম জুলুমকারীকে জালেম বলতে পারে মাজলুমের বলার অধিকার আছে বক্তা বার্তা করেন কোলাং তালতের পর সবাই আল্লাহ হকবার বলার সারি বিধান কি না বলা যাবে না কেন বলবে আল্লাহ হকবার বেতের সালাত কিভাবে পড়তে হয় এক রেখাত পড়েন তিন রেখাত পড়েন পাঁচ রেখাত পরেন বেতের সালাতে যদি দুয়ারে কোনো পড়তে চান তাহলে কোন কোন দিন কেউ যদি কোনো দিন দোয়াই কোনো পড়তে চাই তাহলে বেতের সলাতের শেষ রাখাতে রুকুর আগে বা রুকুর পরে পড়বে রুকুর পরে পড়লে হাত উঠিয়ে পড়ে হাত ছেড়ে দিবে মুখে মজবে না কোনো কোনো দিন মাঝে মধ্যে প্রতিদিন দোয়া পড়বে না সুরা এখলাস দিয়ে দোয়া কোনো হিসাব করা যাবে না যে ব্যক্তি নেশাদার বস্তু পান করে সে তার মায়ের সাথে ফুফুর সাথে জেনা করলো জিনা যে নেশাদার দ্রব্য পান করলো চল্লিশ দিন তার এ কবুল হবে না চল্লিশ দিন সে আল্লাহকে নিজের দিকে করতে পারবে না সেটা হবে মূর্তি পূজার মতো পাপ

রুকুই রাখা তো সুরা ফাতেহা হয়নি যে সুরা ফাতেহার জায়গা নয় এজন্য আল্লাহ নবী অনুমতি দিয়েছেন রুকুই রাখা বাস রুকু রাখা হুজুর আমাদের এখানে ছেলে এবং মেয়ে দুইজনার কাছে গিয়ে বিবাহ পড়ানো হয় জি না ওটা না কুড়াহার তো বেশি দূর নয় আটমল থেকে এইটা কেন মেয়ের কাছে বিবাহ পড়ানো না উকিল বাপ হারাম উকিল বাপ হারাম কোনোদিন উকিল বাপ নিয়ে আসতে হবে না বিবাদে যে বা কমুল্লা খের আল্লাহ আমাদের যারা মারা গেছে তুমি তাদের কবরের শাস্তি মারা করো আমরা যারা অসুস্থ তুমি তাদের আরোগ্য দান করো আমরা যারা বেঁচে আছি তুমি তাদেরকে তোমার আসলে পদ্ধতি নিজে চলার তো অভিদান করো ওস্তাজি মসজিদে কি বিক্রি করে বাড়ি বানানো যাবে মসজিদ কি বিক্রি করেন ওটা তো কমিটির ব্যাপার মসজিদ কিনে যে নিয়েছে জায়গাটা সে বাড়ি করবে যা করবে করুক টয়লেট বানায় ঘর বানাই যা করবে করুক ওখানে শলাথ হয়েছে সেই জন্য সেই জায়গা বাদ পড়ে গেছে এই কথা ঠিক নয় যে কিনে নিয়েছে মসজিদের জায়গা সে বাড়ি করবে যা ইচ্ছা তাই করবে ঘটনাটা ওই মসজিদের টাকা বিক্রি করে মাদ্রাসায় ওই টাকা মসজিদে শুক্রিয়া ওয়ালাইকুম আসসালাম হাইয়াকাল্লাহ